হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র পরিচালনা কিভাবে করেছেন, আর আমাদের বর্তমানে যে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে রাষ্ট্রটি বিজয় হয়েছে তার কেমন একজন শাসক হওয়া চাই, কিভাবে সে রাষ্ট্র পরিচালনা করবে এবং তার আদর্শ কি হওয়া চাই। কারণ বর্তমানে যে স্বৈরাচার সরকারের পতন হয়েছে তার প্রত্যেকটা মানুষ তার প্রিয়ন চারশো কোটি টাকার মালিক। এরপরে যারা দালাল ছিল, এমপিদের দালাল ছিল, তারা বাড়ি ঘর দখল করেছে, দোকানপাট দখল করেছে, চাঁদা এমন কোনো অনিয়ম নাই, নেশাদ্রব্য ছড়িয়ে পড়েছে, বিক্রি করছে ওপেনে, পুলিশের কিছু করার নেই। রাষ্ট্রটাকে একদম জাহান্নাম বানিয়ে ফেলেছে। আর তারা বলছে যে বাংলাদেশ একটা জান্নাতে আছে, বাংলাদেশ জান্নাতে, তার পুলসিরাত হচ্ছে পদ্মা সেতু। তো কিভাবে হওয়া উচিত? তো একটা বিষয় হচ্ছে যে মানবতার ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, এটা পৃথিবীর শ্রেষ্ঠ এবং এটা সবাই ফলো করে এবং এটা সবাই জানে যে তার রাষ্ট্রকায় পরিচালনার সময় তিনি এমন ইনসাফ দেখিয়েছেন যেটা পৃথিবীর বিশ্বে নজিরবিহীন। তো তিনি কিভাবে চালিয়েছেন? তার নিজের সন্তান সে যদি কারাপশন করে, নেশাদ্রব্য করে, তাকে পর্যন্ত ছাড় দেয় নাই। তিনি তার পুঙ্খানুপুঙ্খানু বিচার করেছে, তার কাছে শোকজ করতে হয়েছে, কোনো একটা সাহাবি তার কাছ থেকে বেশি সুবিধা নিতে পারে নাই। তিনি নিজেও এমনভাবে চলেছেন যে যেখানে তিনি শুইতেন সেখানে খেজুর গাছের পাতা দিয়ে শুইতে হয়েছে। তো পারস্যের যে সেনাপতি তিনি দেখে বললেন যে তোমরা, তাকে উদ্দেশ্য করে বললে যে তোমরা তোমাদের বাদশাকে একটা ভালো থাকার ব্যবস্থা, ভালো খাবারের ব্যবস্থা করতে পারো না। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমরা তো দুনিয়াতে চাই না, আর আমরা জনগণেরটা ভেঙে আমরা নিজেরা শান্তি করব, যেটা তোমরা করেছো সেটা তো আমরা চাই না, সেটা আমরা পছন্দ করি না, আমরা পরকালের জন্য পছন্দ করি, আল্লাহর রাজি খুশির জন্য। এই কথা শুনে পারস্যের সেই সেনাপতি মুসলমান হয়েছেন। এই হচ্ছে আদর্শ। এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের সন্তানকে শোকজ করতে বাধ্য করেছেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বাজারের মধ্যে থেকে যাচ্ছিলেন। তিনি তার সাথীদেরকে নিয়ে যাচ্ছিলেন, যারা রাজকর্মচারী তাদেরকে নিয়ে। তখন বাজারের মধ্যে দেখতে পেলেন যে কতগুলো উট রয়েছে, উটগুলো অনেক সুন্দর। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই যে উটের মালিকগুলো, মালিককে ডাকো, এখানে সবার উট সুন্দর, সবার উটগুলো না মানে হ্যাংলা পাতলা এবং শুকনো, আর এই উটগুলো এত সুন্দর দেখতে নাদুস, কারণটা কি? তারপরে এই সুন্দর সুন্দর এই যে নাদুস নাদুস উটগুলো, তাজা তাজা উটগুলোর মালিককে ডাকো। তখন দেখলেন, ডাকা হলো, দেখলেন যে তার নিজের ছেলে। তখন সে আশ্চর্য হয়ে গেলেন যে এই উটগুলো কি তোমার? তার ছেলে আবদুল্লাহকে জিজ্ঞেস করতেছে। তারপর বলল যে হ্যাঁ। তোমার উটগুলো সুন্দর কেন আর অন্য উটগুলো শুকনো হ্যাংলা পাতলা কেন? তখন তিনি তিনি বললেন যে আমি আমার উটগুলোকে সুন্দরভাবে পরিচর্যা করি। তখন সে বলল যে তুমি রাজভাণ্ডার থেকে কোনো সুবিধা নিয়েছো অথবা তোমার বাবা তোমার বাবার কোনো ক্ষমতা ব্যবহার করেছো। তখন আবদুল্লাহ বললেন যে না, আমি আমার বাবার কোনো ক্ষমতা ব্যবহার করি নাই আমিরুল মোমিনিন। তখন তিনি বললেন যে তাহলে তুমি উটগুলো তোমার এত সুন্দর কেন? তখন সে বলল যে আমি উটগুলো ভালো পরিচর্যা করি, ভালো জায়গায় খেতে নিয়ে যাই, ভালোভাবে আমি চারণভূমিতে চড়া উট চড়াই, সেখান থেকে ওরা খেয়ে তারপরে এত সুন্দর হচ্ছে। তখন সে বলল যে অন্য অন্য যারা আছে তাদের উটগুলোও তো এমনিভাবে হচ্ছে। তখন তিনি বললেন যে আমি কোনো অন্যায় করিনি এবং আমি কোনো হারামের পথ বেছে নেইনি। তখন এই কথা শোনার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি এখনই এই উটগুলোকে বিক্রি করে বাইতুল মালে জমা করে দাও। চিন্তা করে দেখেন যে তার নিজের সন্তানকে রাষ্ট্রীয় কোনো সুবিধা দেয়নি, রাষ্ট্রীয় সুবিধা থেকে বঞ্চিত করেছেন এবং কোনো অপরাধবিহীন তার সন্তানকে তার লালন করা পালন করা সেই উটগুলোকে বিক্রি করে বাইতুল মালে রাষ্ট্রীয় কোষাগারে জমা করতে বললেন এবং তিনি তাই করলেন। তো চিন্তা করে দেখেন যে তার নিজের সন্তান অপরাধ করলেও তাকে ছাড় দেয় না, এই রকমের একজন রাষ্ট্রনায়ক চাই। এরপরে তার একটা ছেলের নামে জেনার মামলা আসছে, জেনার অভিযোগ আসছে, তাকে একশো দোররা মারতে বলেছে। তারপরে তাকে ষাট দোররার সময় সে মাটিতে ঢলে পড়ে তিনি মৃত্যুবরণ করেছে।
এরপরে সেই ছেলে তাকে জানাজার পরিয়ে কবরে রাখা হয়েছে। চল্লিশটা বাকি দোররা তার কবরের উপরে মেরেছে। আর ছেলেকে বলেছে, তুমি তোমার আল্লাহর সাথে বুঝবে, তুমি তোমার আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, আমার কাজ আমাকে করতে দাও। তো চিন্তা করে দেখেন যে তার সন্তানকে বিচারের জন্য কাঠগড়ায় দাঁড়া দাঁড়া করাতে হয়েছে, দাঁড়াতে হয়েছে এবং শাস্তি গ্রহণ করতে হয়েছে। আর বর্তমানে নিজের সন্তান তো দূরের কথা, যদি তার দল করে তাকে সমস্ত, তার জন্য সমস্ত কিছু হালাল ন্যায়। সে যদি ধর্ষণ করে, চাঁদাবাজি করে, মানুষ খুন করে, আপনার আমাদের রাষ্ট্র প্রেসিডেন্ট যিনি আছেন তিনি অনেক মানুষকে ক্ষমা করে দিয়েছেন। খুনের মামলা তার ফাঁসি হয়ে যাবে, তাকে তার নিজ ক্ষমতায় তাকে ক্ষমা করে দেওয়া হয়েছে। এরকম বহুত ঘটনা আছে। তো আমি এই সমস্ত মানুষের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনি আল্লাহর কাছে আপনি কি জবাব দিবেন? আল্লাহর কাছে আপনি কি জবাব দিবেন? যার যে শাস্তি তাকে সেই শাস্তি গ্রহণ করতে হবে। আপনি আল্লাহর কাছে কি বলবেন? আপনি তো তাকে সুবিধা দিয়েছেন। তো এমনিভাবে আমাদের এই রকমের একজন প্রেসিডেন্ট চাই যারা এই বাংলাদেশকে সংস্কার করবে এবং এই বাংলাদেশ একটা শ্রেষ্ঠ জাতি হিসেবে মানুষের সামনে উঁচু করে মাথা উঁচু করে দাঁড়াবে, সারা বিশ্বের সামনে মাথা উঁচু করে দাঁড়াবে। আমরা এমন একটা রাষ্ট্র নায়ক চাই, প্রেসিডেন্ট চাই, যারা যাদের নেতৃত্বের মধ্যে মধ্যে নিষ্ঠা থাকবে, যাদের নেতৃত্বের মধ্যে গুণ থাকবে, সুশিক্ষা থাকবে। এমনিভাবে তাহলে আমাদের এই দেশটা অনেক সুন্দর হবে, শহীদের রক্তের সার্থকতা আদায় হবে এবং দুনিয়া ও আখেরাতে তারা সৌভাগ্যবান হবে।